Rayhan World welcome. YouTube লাইভে চলে আসলাম। ঢাকায় প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে অলরেডি, আমার দোকানও ভিজতেছে। আমার দোকানের নাম হচ্ছে খাবো টুডে শপ অফিসিয়াল পেজ। ফেসবুকে সবাই সার্চ দিলে পেয়ে যাবেন। যারা আমার সাবস্ক্রাইব বন্ধুগণ আছেন, যারা ফলোয়ার আমার আছেন ইউটিউবে, তারা হচ্ছে খাবো টুডে এসে ভিজিট করবেন। আর অবশ্যই খাবো টুডে শপে চলে আসবেন। লোকেশন হচ্ছে সাগুফতা আবাসিক এলাকা, সাইনবোর্ডের সামনে। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এই জায়গাতে হচ্ছে আমি বিকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত থাকি। সবাই হচ্ছে ইউটিউবের লাইভটা শেয়ার করে দিবেন। আর ইউটিউবের সব ভিডিও হচ্ছে আপনারা দেখে কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন। ফেসবুকে সাধারণত খাবো টুডে পেজে লাইভে আসা হয়, প্রতিদিন আপডেট দেওয়া হয়। সন্ধ্যা ধরে হালকা হালকা বৃষ্টি ছিল, এখন একটু অনেক বেশি। এই যে এদিকে রাস্তা দিয়ে অনেক পানি যাচ্ছে, পানির জোয়ার। আর এই পাশে হচ্ছে আবিদ ফুচকা তৈরি করতেছে। অনেকে বৃষ্টিতে ভিজে গেছে, অনেক যাচ্ছে। আর আমাদের ভিজতেছে। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। অনেকে বৃষ্টি বিলাস করতে করতে চলে যাচ্ছে। আর এই কয়েকদিন প্রচন্ড গরম পড়ছে, তবে বৃষ্টির কারণে হচ্ছে গরমটা কমে গেছে। লোকেশন হচ্ছে সাগুফতা আবাসিক এলাকা, মিরপুর ডিওএইচএস মেন গেটের আগে খাবো টুডে শপ। বাংলাদেশের প্রথম চিপস মাখার যাত্রা সাইকেলে করে শুরু হয়েছে। সবাই এসে ট্রাই করতে পারে। আমার দোকানে মূলত হচ্ছে আমেরিকান চিপস মাখা বিক্রি করে থাকি। আর যারা এখানে আসতে যাচ্ছেন খাবো টুডে শপে, রাত 11টা পর্যন্ত আমি আছি। ছাতা নিয়ে অবশ্যই চলে আসবেন আমেরিকান চিপস মাখা খেতে। আর এখনই আমি লাইভ শেষ করে দেবো। আরও এখানে জনপ্রিয় খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে আবিদে ফুচকা, তারপর হচ্ছে ডাবের আইসক্রিম, ডাবিং শপে দোসা, ইন্ডিয়ান দোসা, আরও অনেক জনপ্রিয় খাবার এখানে পাওয়া যায়, মালাই চা। সবাই লাইভটা শেয়ার করে দেবেন।